প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে টিভিতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি বিশেষ লাইভ। বেতাগী যে উপজেলার কালিকাবাড়ি সরিষা ইউনিয়নের কালিকাবাড়ি বা পূর্ব মজুমদার ইউনিয়নের তালবাড়ির যে রোহিতের চর বা মাঝের চর নামে যে পরিচিত, সেই চর নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে বেতাগী এবং বামনার মধ্যে। সে উত্তেজনা চরম আকার ধারণ করেছে। উত্তেজনার পরিস্থিতি এখন সে বামনায় দুই উপজেলার প্রশাসনিক পর্যায়ে এবং দুই এলাকা দুই উপজেলার রাজনৈতিক পর্যায়ে বৈঠকটি চলছে এবং উত্তেজনা পর্যায়ের অনেক ঘটনা ঘটছে। তার মধ্যে প্রথমে যে বিষয়টি ঘটেছে, বেতাগীর উপজেলার চাষিরা ওই চরে চাষ করার জন্য একটি ট্রাক্টর এবং দুইটি মাহেন্দ্র এবং দুইটি ট্রলি নিয়ে সেখানে চাষ করার জন্য যায়। কিন্তু সেই চাষ করার পরে দুজন লোক সহ সেখানে চাষ করতে যায় সে চরে। যাওয়ার পরে সেখানে রেখে মাহেন্দ্র এবং ট্রলি রেখে আসে। আসার পরে বামনা উপজেলার লোকজন সেই দুটি, একটি মাহেন্দ্র এবং দুটি ট্রলি তারা নিয়ে যায়। এই পর্যায়ে পরের দিন বেতাগী উপজেলার যারা চাষিরা আছেন তারা কালকেবাড়ি ইউনিয়নের বা তালবাড়ি ইউনিয়নের তালবাড়ি গ্রামের কালিকাবাড়ি গ্রামের যারা আছেন তারা আবার ওই চরের যে মহিষ ছিল বামনার, সেই মহিষ তারা নিয়ে আসে পারে। আর সেই মহিষের ব্যাপারে বামনা উপজেলার পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে 110টি মহিষ তারা বেতাগী যারা আছে তারা নিয়ে আসছে। কিন্তু বেতাগীর যারা আছে তারা এখন তারা তাদের সাথে কথা বলে তারা জানায় যে মহিষ এখনো আমরা গুনতে পারিনি, গোনা কত হবে সেটা তারা অনুমান করে বলতে পারছে না। এরকম একটা অবস্থায় সেটাও জেলা প্রশাসক মহোদয় এবং দুই উপজেলার যে ইউনো মহোদয়দের মধ্যে এটি আলোচনা, মানে দুই পক্ষ তাদের অভিযোগ জানায়। পরে এটা থানা পর্যায়েও সেই বিষয়গুলো যায় এবং সে পর্যায়ে সেই উভয় উপজেলার যে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আজকে কিন্তু দুপুরের পরে সে বামনায় একটি বৈঠক চলছে এবং বৈঠকটি প্রায় শেষ পর্যায়ে, সেটি খবর আমরা আপনাদেরকে জানাবো। তবে সকালে বেতাগী উপজেলার কালকেবাড়িতে যে বিষয়টি ঘটেছিল বা উত্তেজিত জনতা নদীর পাড়ে কিন্তু তারা হাজার হাজার জনতা নদীর পাড়ে জড়ো হয়েছিল, সেই বিষয়টি আমরা একটু দেখে আসি যে কি অবস্থা তারা সেখানে অবস্থা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, কালিকাবাড়ি যে লঞ্চঘাট, সেই লঞ্চঘাটের দুই পারে দুই পাশে কালিকাবাড়ির যে ভুক্তভোগী যে জনতা, ভুক্তভোগী যে মানুষ, তারা নদীর ধারে তারা মানে আক্ষেপ বা অধীর আগ্রহে বসে আছে কি হয় ওপারের বৈঠকের সিদ্ধান্ত। সেই বিষয়টি তারা কিন্তু এই যে জনতা যাদেরকে আপনি দেখতে পাচ্ছেন, যারা এখানে আপনার ছবিটা দেখতে পাচ্ছেন, তাদের কিন্তু এই তালবাড়ি একটা গ্রাম, বুড়ো মজুমদার ইউনিয়নের তালবাড়ি একটা গ্রাম, পুরো গ্রামটাই এই তালবাড়ি গ্রামটা কিন্তু পুরোটাই নদীর গর্ভে বিলীন হয়ে যায়। এবং এই সবই কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি সবই কিন্তু নদী ভাঙ্গন করে মানুষ এবং সবাই তাদের ভিটাবাটি হারানো সেই মানুষগুলো তারা কিন্তু আজকে তারা দিশেহারা হয়ে এবং আতঙ্কিত অবস্থায় তারা কিন্তু এখানে তারা জড়ো হয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং এই যে যারা এখানে জড়ো হয় তাদের কিন্তু বাড়ি ঘর এবং ভিটা মাটি এবং তাদের কবরস্থানগুলো, কবরগুলো তাও কিন্তু তাদের হদিস নেই। তাদের যে বাপ দাদার যে কবরস্থান সেটাও কিন্তু এখন তারা তাদের হদিস নেই, তা সবই নদীর গর্ভে বিলীন হয়ে যায়। এবং সেই পড়ার পরে ওপারে যে মাঝের চর নামে পরিচিত, সেই মাঝের চরে অথবা রোহিতের চর, সেই রোহিতের চরে কিন্তু চরটি পড়ে এবং সেই চরের যে মানে দুই উপজেলা পর্যায়ের বৈঠক হয়েছে, জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে এ বিষয় নিয়ে অনেকবার বৈঠক হয়েছে। সেই বৈঠকে কিন্তু মাপার সিদ্ধান্ত হয়। মাপ হওয়ার পরে কিন্তু সেখানে মাপার পরে বেতাগী যে 25 একর জমি, সেখানে 25 একর জমি সেখানে বেতাগী এদের ভোগ দখল করবে এবং 25 একর সেখান থেকে পরে 2200 ফুট জমি তারা কিন্তু সেখানে পেয়েছিল। কিন্তু সেইটি দখল তারা এখন পর্যন্ত না পাওয়ায় এই উত্তেজনা কিন্তু লোকজন চাষ করতে গেলে সেখানে কিন্তু তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়, তাদেরকে নাজেহাল করা হয়। একবার কিন্তু বৈঠক হওয়ার পরে উভয় উপজেলার লোকজন সেখানে সে চরেই বৈঠক হয়েছিল একটা, সেই বৈঠকেও কিন্তু কোনো সুরাহা করতে পারেনি, সুরাহা হয়নি। এবং সেই বিষয়টি নিয়ে কিন্তু এখন সেই অবস্থায় কিন্তু এখন চলছে। এবং আমরা ইতিমধ্যে যে প্রিয় দর্শক, ইতিমধ্যে যে খবরটি পেয়েছি, বাবনা যে বৈঠকটি চলছিল সেই বৈঠকে কিন্তু এটি সমঝোতা হয়েছে, এটি মীমাংসা হয়েছে যে উভয়ের যে বাবনার পরে লোকজন, বাবনার লোকজন যে বেতাগীর যে মাহেন্দ্র এবং যে ট্রলি নিয়ে গেছিল সেটি ফেরত দেওয়া হবে, ফেরত দিয়ে দেবে। এবং বেতাগীর মানুষ, বেতাগীর লোকজন যে বাবনার যে মহিষগুলো আনছিল সেগুলো তারা ফেরত দিয়ে দেবে, এমনটাই কিন্তু সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। সেই বৈঠকে কিন্তু বেতাগী ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার যিনি ছিলেন তিনি সেখানে ছিলেন এবং বিপুল শিকদার সেখানে উপস্থিত ছিলেন এবং বেতাগী যে বেতাগী উপজেলার যে সরষে ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিদ্দিক জমাদ্দার, কাজিয়াবাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন, মোকামিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুব আলম সুজন মল্লিক এবং সাংবাদিক আব্দুল সালাম সিদ্দিকী, যিনি বিএনপি যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু সেই বৈঠকে উপস্থিত ছিলেন এবং কালকে যারা ভুক্তভোগী তারাও কিন্তু সেই বৈঠকে উপস্থিত ছিলেন। এবং বৈঠক শেষে যে সিদ্ধান্তটি হয়েছে সেই সিদ্ধান্তটি কিন্তু এখন বাস্তবায়ন হওয়ার পথে। এবং বর্তমানে যে বেতাগীর জন্য যে জমিটুকু ডিসিআর দেওয়া আছে সেটি তারা এখন ভোগ দখল করতে পারবে। পরবর্তীতে এটি পরবর্তীতে উভয়ের উপজেলা প্রশাসনিক পর্যায়ে বা আবার চরটি মাপযোগ হয়ে একটা স্থায়ী সমাধান হওয়ার জন্য একটা হওয়া প্রয়োজন। নাহলে কিন্তু এই চর নিয়ে কিন্তু দীর্ঘদিন যাবৎ দুই উপজেলার যারা ভুক্তভোগী আছে, দুই উপজেলার যারা এই চরের যারা সুবিধাভোগী আছে, তারা তাদের মধ্যে কিন্তু উত্তেজনা লেগেই থাকে। প্রায় ধান রোপণের সময়, ধান কাটার সময় এই বেতাগী বামনার মধ্যে এই যে বিরোধটা, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ এটা লেগে চলছিল। সেক্ষেত্রে এই বিষয়টি স্থায়ী একটা সমাধান হওয়া উচিত বলে বেতাগীবাসী যারা আছেন, বেতাগী সুশীল সমাজে তারা মনে করেন যে রক্তপাত বা বড় ধরনের বিশৃঙ্খলা এড়ানোর জন্য এই বিষয়টি নিয়ে একটি সুষ্ঠু এবং সুন্দর সমাধান যেন সেখানে সমাধান হয় এবং এই প্রত্যাশায় কিন্তু তারা রয়েছে। এবং যেটি আজকের গতকালকে থেকে কিন্তু দুই উপজেলার জনগণের মাঝে দুই চরের নদী তীরবর্তী যারা আছেন, বামনার পাশে যারা আছেন এবং বেতাগীর অংশে যারা আছেন, আর দুই অংশের তীরবর্তী যারা মানুষ আছেন তাদের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছিল। এবং কালকে তারাও দুই পারে মানুষ তারা জড়ো হয়েছিল, এমনটাই কিন্তু আমরা যারা জানতে পারছি। তো সেক্ষেত্রে আমরা আশান্বিত বা আমরা যে সর্বশেষ যে খবরটি পেয়েছি এটা দিয়ে আমরা মানে খুব ভালো একটি খবর, যেটি হলো যে বিষয়টি সমাধান হয়ে গেছে, মীমাংসা হয়ে গেছে এবং উভয়ের যে জিনিস, যে মহিষ এবং ট্রাক্টর বা মাহেন্দ্র বা যেগুলো হাল চাষ করা হয় যে ট্রলিগুলো, সেইগুলো উভয় উভয় ফেরত দিয়ে দেবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। প্রিয় দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে আছেন বা ছিলেন বা পরবর্তীতে এই ভিডিওটি যারা দেখবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সর্বশেষ যে চর, মাঝের চর বা রোহিতার চর নামে যে চরটি, সেই চরটির যে বিরাজমান যে সমস্যা, বিরাজমান যে দীর্ঘদিনের যে সমস্যা আছে, সেই সমস্যাটি সমাধান হবে এই প্রত্যাশা করছি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো রাখবেন।